সবার কাছে একটাই অনুরোধ যে আমরা যখনই ডাকি, যে পরিস্থিতিতে আপনারা হাজির হচ্ছেন, এই সংগঠন আর এই ডাক আর এই এক জায়গায় হওয়া এখন থেকে 26 পর্যন্ত এইভাবে চালিয়ে যেতে হবে। সবাই পারবো তো? হ্যাঁ। বড় ভাইজান আব্বাস সিদ্দিকী কি একটা সিস্টেম চালু করেছিল যে হাত তোলো, সে কুকুর বিড়ালের দলও এখন হাত তোলাচ্ছে, দেখি স্টেজে উঠেই হাত তোলাচ্ছে। তো যাক, বড় ভাইজান হয়তো কুকুর বলেছিল, কুকুর বলার ক্ষেত্রে হয়তো অনেক আলেম ওলামার গায়ে লেগেছিল, কিন্তু তার দলের একটা প্রধান সে আল্লাহ বলে দাবি করেছে, বলে অমুক মোল্লা আমাদের গরিবের জন্য তিনি আল্লাহ। এই পর্যন্ত আমরা চুপ আছি, এখনো পর্যন্ত দেখলাম না একটা আলেম ওলামা এর বিরুদ্ধে মুখ খুলেছে। আমার মতে বলে যেরকম আন্দোলন আমরা আমাদের নবীর পথে হলি, যেভাবে আমরা আন্দোলন করি, তো আমাদের ভাঙড়বাসী, টোটাল পশ্চিমবাংলার মানুষ এই কথার বিরুদ্ধে আমাদের আন্দোলন করা অবশ্যই অবশ্যই দরকার। এ যদি নিজেদের আল্লাহ বলে দাবি করে, তো তাহলে ফেরাউনের সাথে এদের কোনো তফাৎ তো আর নেই। বড় ভাইজান হয়তো বলে, যখন ফেরাউন বলে, যখন কুকুর বলে, তখন আচ্ছা আচ্ছা আলেম ওলামার গায়ে লেগে যায়, কিন্তু আজ সে তো নিজে তো ফেরাউনের চেয়েও খারাপ কাজ করছে। ফেরাউন তো খোদা বলে দাবি করেছিল, এও তো সেই খোদা বলে দাবি করতেছে। হয়তো একটা মানুষ ভুল করে হয়তো বলে ফেলেছে, কিন্তু যার বলেছে যে আমি ওনাকে আল্লাহ বলে মনে করি, এইটা তানার তো কন্ডেম করা অবশ্যই দরকার ছিল যে না, এটা কথাটা ভুল বলেছে। কিন্তু 24 ঘন্টা কেন, 48 ঘন্টা পার হয়ে যায়, তার কোনো এখনও বক্তব্যের বিরোধী আমরা দিতে দেখলাম না। তাহলে কি রাতের বেলা শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে নিজেকে আল্লাহ বলে মনে করে? অবশ্যই নাকি? তাহলে সেই আল্লাহর অনুগামীরা যারা আছো, তারাও ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে যে আমাদের আল্লাহ 26-এ ওখান থেকে কেড়ে আমাদের হাতে তুলে দেবে। তবে যতটা সহজ ভাবছো ততটা সহজ না। আমরা 21-এ দিয়েছি, আর 26-এ বারুইপুর থেকে সোনারপুর থেকে জিতে আসার সময় ক্যানিং থেকে রসগোল্লা খাইয়ে তারপরে ভাঙড়ে ঢুকবো। পারবো তো? ক্যানিং থেকে রসগোল্লা খাইয়ে তারপর ভাঙড়ে ঢুকবো। ভাঙড়ের রসগোল্লা সাইজও এরম বড় বড়। আবার এটা যেন সাংবাদিকরা খারাপ ভেবে ছেড়ে না। সাইজ আমি হাড়োয়া থানার সামনে দেখেছি একটা মিষ্টির দোকান আছে, যদি না হয় পরীক্ষা করলে রসগোল্লার সাইজ ঠিক এরকম বড় বড়, সেই সাইজের রসগোল্লা আমরা আসার সময় ক্যানিং থেকে রসগোল্লা খাইয়ে তারপর ভাঙড়ে ঢুকবো। পারবো তো সবাই? যে যা বলে আমাদের কান দেওয়ার দরকার নেই। কেন? যাদের সংগঠন কম থাকে তারাই মানুষের সাথে কেস খাওয়ানোর চেষ্টা করে, মানুষের প্রতি অত্যাচার করার চেষ্টা করে। সেই পরিস্থিতি ভাঙড়ে টোটাল পশ্চিমবাংলার বুকে সেই পরিস্থিতি এখন তৈরি হয়েছে। হচ্ছে কি হচ্ছে না? বুথে বুথে এক দুজন তারা ঘেউ ঘেউ একটা বাচ্চা ছেলে ধরে মার, একটা বাচ্চা ছেলে দেখে হুমকি, সেই তার কথা শুনে যদি আমরা তার পিছনে লেগে যাই, কি এটা কি আমাদের ঠিক হবে? না।
এত 4 বছর মার খেয়েছি, আর 6টা মাস মার খেতে পারবো না? হ্যাঁ, তবে একবার, দুবার, তিনবার, চারবারের মাথায় যখন দেবো তখন চোখে সর্ষের ফুল দেখবে নাকি? সেইগুলো মনে রাখবে। এখন মার খাওয়ার সময়, মারার সময় না। আমাদের এখন লক্ষ্য কিভাবে আমরা ভোট করাবো, সেই লক্ষ্য নিয়ে আমাদের চলতে হবে। যে ওরা অঞ্চলে অঞ্চলে অবজারভার দিয়েছে, আমরা ভোগালি থেকেও আমরা ঘোষণা দিচ্ছি আমরা বুথে বুথে অবজারভার দেবো নাকি? আমরা কারুর ফলো করিনি, আমরা তার আগে বুথে বুথে অবজারভার দিয়েছি, প্রত্যেক বুথ পিছু আমাদের অবজারভার আছে। আমরা সময় মতো এটা মিডিয়া সামনে রেখে ডিসকাস করে দেবো। আমরা কারুর ফলো করিনি। একটা জিনিস ফলো করো, আমরা গ্রাউন্ড লেভেলে নেতৃত্ব দেই, সেই আমাদের মোকাবিলা করতে গিয়ে বুথে বুথে ওনার চা চক্কর করতে হচ্ছে নাকি? যদি আমরা আমাদের বসের আনতাম তাহলে কি হতো, তাই তো? ওর বিরুদ্ধে আমাদের বসের প্রয়োজন হয় না। আমাদের বুথের সভাপতি যারা নেতৃত্ব দেয়, আমাদের যে 4টে মেম্বার আছে তারাই ওর থেকে অনেক উপরে বলে, তাই তো? আগে বলতো 4 পয়সা নকুলদানা, আবার বলে চানাচুর। আগে নিজে ঠিক করুক নকুলদানা কি চানাচুর, তারপরে তার বিরুদ্ধে সেই অবস্থায় আবার আমরা চানাচুর হলে মুড়ি নিয়ে লাগবো, আর নকুলদানা হলে আবার ভুট্টার কি বলে খই, তো ধানের খই, যদি নকুলদানা বলে তাহলে খই নিয়ে লাগবো, তাই তো? নকুলদানার সাথে খইয়ের ব্যবস্থা করতে হবে, চানাচুর বলি মুড়ির ব্যবস্থা করে দেবো আশা করি। ভোটের দিন যখন ভোট হবে, যদি নকুলদানা বলে খই দেবো, আর চানাচুর বলি মুড়ি খাইয়ে দেবো, পারবো তো? হ্যাঁ, সব রেডি হও। এইভাবে এখন আকাশে আবহাওয়া দুর্যোগ খারাপ খুব অবস্থা। আমরা চাই যে মানুষের সাথে অশান্তি না করে, ঝগড়া না করে, কে কি বললে আমাদের।